একজনের কেননাকে ডিস্টার্ব নিজের চেহারা সম্পর্কে ধারণা থাকলে আমার সাথে তর্ক করতে আসতেন না নিজের চেহারা দেবো কেন আপনি তো আসলে একটা বেদক লোক

টাকা শেষ হয়নি মাস শেষ হওয়া লাগবে না পড়তে যাচ্ছে না কেন কোনো সমস্যা ও নাকি তোমার মতো আর পড়বে না আর কালকে নাকি তোমার সাথে দিহানের রাস্তায় দেখা হয়েছিল

তাকে আপনারা সিলেক্ট করেন আমি শুনেছি এটা বেটার হবে থ্যাংক ইউ স্যার একটা কনফিডেন্ট মানুষ আপনার মত এইরকম একটা কনফিডেন্ট মানুষ আমাদের দল জয়েন করলে কিন্তু কোন মত তর্কই কত পছন্দ না মা পছন্দ থাকে তুমি বলতাম না তাহলে তার আব্বা আঙ্কেল কে বলি একটা মেয়ে পছন্দ করতে এখন কষ্ট কয়েক বেশি বেড়ে যাবে না আমাদের ওখানে একটু প্রিন্টিং বিষয়টাও একটু নজর দেওয়া উচিত প্রিন্টিং এ অনেক বেশি কভারেজ আসে রাইট রাইট ইউ আর রাইট এমবাসেডার এমবাসেডার যেту থাকবে পাবলিকও থাকবে হ্যাঁ মা বলো বাবা আজকে সন্ধ্যার সময় তো তাড়াতাড়ি বাসায় চলে এসো কেন বলো তো আজকে মেয়ে পক্ষ তোকে দেখতে আসবে মা আবার মেয়ে পক্ষ এই যে ছবি দেখাইছে এই ছেলে নাকি আমাদের যে ছবি দেখানো হয়েছে সেই ছেলে তো ফসা ছিল এই ছেলে তো কালো অরিজিনাল কালার বের হয়ে গেছে